আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি দোয়া। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই হওয়ার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নানির বাড়ি ছিল তায়েফে। তো তায়েফের মধ্যেই হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাকবারা অবস্থিত। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এমন একটা হাদিস, এটা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে চতুর্দিক থেকে কল্যাণ, বরকত, আয় উন্নতি দিতেই থাকবেন। এমনই একটা হাদিস, এমনই একটা দোয়া আজকে আপনাদের সাথে আমি সরাসরি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রিওয়ায়াত করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সেই দোয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যেই দোয়াটা পড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়েছেন, নিজে আল্লাহর থেকে সাহায্য চেয়ে এনেছেন, সেটা সেই দোয়া পড়ে আমার আপনার কেন কাজে আসবে না? যাই হোক, সেই দোয়াটা আমি আপনাদের কাছে বলার আগে বলে দিচ্ছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করতে যাবেন না। সার্চ করলে আমার নামে হাজারো মানুষ আইডি খুলে ভরে ফেলেছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, জাস্ট ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, সেই দোয়াটা হচ্ছে রব্বি আইন ওয়ালা তুআইন আলাইয়া ওয়ানসুরনি ওয়ালা তানসুর আলাইয়া ওয়ামকুরলি ওয়ালা তামকুর আলাইয়া ওয়াহদিনি ওয়ায়াসসিরলি হুদালি ওয়ানসুরনি আলা মান বাগা আলাইয়া রব্বিজ আলনি লাকা শাক্কারাল লাকা জাক্কারাল লাকা বাহারাল লাকা মুখবিতান ইলাইকা আওয়াহান মুনিবান রব্বি তাকাব্বাল তাওবাতি ওয়াগসির ওয়াগসিল হাওবাতি ওয়া আজিব দাওয়াত ওয়া আজিব দাওয়াতি ওয়া সাব্বিত ইজ্জাতি ওয়া সাদ্দিক লিসানি ওয়াহদি কলবি ওয়াল ওয়াখলুস সাখিমাতা সাদরি। এই হচ্ছে দোয়াটা। দোয়াটা যদিও কঠিন, আপনারা যারা পারেন এখানে বাংলা উচ্চারণ দেওয়া, এটা দেখে অবশ্যই আপনারা আমলের চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।